শুভ সকাল বন্ধুরা, good morning, back to my channel Kobita lifestyle blog. আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই ভালোই আছো, আমরাও ভালোই আছি। তো সবার প্রথমে দেখাচ্ছি আমাদের নারকেল গাছে একটা নারকেল ধরেছে প্রথম, কলার ঝুঁকিয়ে ধরেছে, আবার সাজনা গাছে একটা সাজনাও ধরেছে একটা, আরও আছে পেঁপে, পেঁপে আধা পাকা আধা কাঁচা, লিচু ধরেছে, লিচুও ধরেছে কিন্তু খুব একটা ভালো নয়, এবার তো হয়ইনি এই কটাই। আর মানুষের বাড়ির থেকে আম। যাই হোক, ফল দেখানো হয়ে গেল। এখন আমি সকাল সকাল জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। মেয়ে চলে এসছে দুষ্টুমি করতে, কি আর করবে বলো, আমি যেখানে মেয়েও সেখানে, কারো কাছে তো যেতেই চায় না এখন। আগে তো এখানে সেখানে রেখে কাজ করা যেত, এখন আর বাড়ি ছেড়ে কোথাও যায় না। কার কার সাথে এরকম হয় আমার মতো, প্লিজ কমেন্টে জানিও। আর তোমরা তো ভিডিও দেখোই না, কি করে কমেন্ট করবে বলো। যাই হোক, জামা কাপড় হয়ে গেল, শুকোতে দেওয়ানো দেওয়া হয়ে গেল। এখন আবার জামা কাপড় শুকনো হয়নি এখনও, হচ্ছে। তারপরে মেয়ে খুব দুষ্টুমি করছিল, চান টান করে মেয়েকে খাওয়িয়ে, খাওয়াতে তো পারলাম না, বুকের দুধ খেয়েই ঘুমিয়ে পড়লো। আর ঘুমোলো কীভাবে দেখো একবার, সেটা দেখে আমার হাসি পাচ্ছিল। যাই হোক, ও ঘুমোলো। এখন যাব রান্না করতে। রান্না করতে যাব তো প্রথমে ডালটা বসিয়ে দিচ্ছি। ডালটা প্রথমে বসাবো, ভাতটা সবার লাস্টে বসাবো, কারণ জল দেওয়া ভাত আছে, আমাদের মধ্যে পান্তা ভাত বলে, তোমাদের মধ্যে কে কী বলে জানি না, আমাদের মধ্যে পান্তা ভাত বলে। তো মুসুরির ডালটা ভালো করে একটু চটকে চটকে ধুয়ে বসিয়ে দিলাম। ডালটা হতে একটু সময় লাগে, আর মুসুরির ডাল যত জাল জাল হবে তত ভালো হয়, টেস্ট হয় আর কি। যাই হোক, ডালটা বসিয়ে দিচ্ছি। এইদিকে প্রচুর হাওয়া ছেড়েছে, এমনি তো দুদিন ধরে প্রচুর গরম, বৃষ্টি তো হচ্ছেই না। আজকে তো সারা একটু একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল।
খুব সুন্দর হাওয়া চলছে, খুব সুন্দর হাওয়া। ও এই কয়েকদিন তো বিভৎস গরম ছিল, বাট এখন অনেক হ্যাঁ আর তো কয়েকদিন আগে কর না কেন
আর বাইরে দেখো, তাও তো মোবাইলে ভালো করে বোঝা যাচ্ছে না, প্রচুর বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি বলে সরি হাওয়া, হাওয়া হচ্ছিল।
এই গাছটা তো অনেক এটা হচ্ছে কি
হ্যাঁ, তারপর তোমাদের দেখা দিলাম যে কীভাবে পাতাগুলো নড়ছে গাছের। তো যাই হোক, ডাল বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে।
ডাল এখন সবজি দিতে হবে।
এদিকে আবার চাল কুমড়া আছে, তো চাল কুমড়া আমাদের মধ্যে মেয়ে মানুষরা কাটে না, তাই ছেলে মানুষ দিয়ে আগে ফালা দিয়ে দিতে হয়, তবু তারপরে আমরা কাটতে পারবো।
বাস হয়ে গেছে।
তো ও লজ্জা পাচ্ছিলো, এখানে মোবাইল চালু করা দেখে ও কাটতে চাইছিল না। আমাকে কাট কাট, কিচ্ছু হবে না ভাই কাট।
যাই হোক, আমাদের মধ্যে চাল কুমড়ো ফাড়ি দেয় হ্যাঁ
তারপরে ও কেটে দিয়ে চলে গেল। আমাদের মধ্যে তাই করে, চাল কুমড়া আমরা কাটি না।
তারপরে চাল কুমড়োটা কেটে দিচ্ছি। তার মাঝখানে আমার বাবা এসছে ফ্রিজে তৈরি করা বরফ খাওয়াতে।
রান্না করতে করতে আমার বাবা আবার আইসক্রিম দিয়ে গেল,
তা বাড়িতেই দুধ জাল দিয়ে আমার বাবা বানিয়েছে, তো আমাকে দিয়ে গেলো। তো ভালোই হলো, গরমের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা খেতে।
সেটা দেখাতে পারলাম না।
এদিকে রান্না বসিয়েছি, ডাল হচ্ছে, আমি এদিকে বরফ খাচ্ছি।
ডাল হচ্ছে, এখন আইসক্রিম খাচ্ছি।
সবজি কাটা বাদ দিয়ে আগে খেয়ে নিই, যদি গলে যায় তখন তো টেস্ট পাবো না, তাই খেয়ে নিচ্ছি।
এই দেখো বড় বড় আম।
খাওয়া দাওয়া হয়ে গেলো, আমার রান্না শেষ হয়নি, অমনি আমার বর চলে এসছে দোলনা নিয়ে।
তুলো তো বাবা, তুলো তুলো তুলো, পা দিয়ে ধাক্কা দাও,
আমার মা আগের দিন ময়নাগুড়ি গিয়েছিল, পুচকির জন্য একটা দোলনা নিয়ে এসছে।
একটা ছুঁয়াই দাও বলি।
ওই যে বললাম না যার অন্নপ্রাশন, তারও একটা এরকম দোলনা আছে। সেই দোলনা আমার পুচকির পছন্দ হয়েছে বলে আমার মাও একটা নিয়ে এসেছিলো, আমার বাবাই নিয়ে আসতে চেয়েছিলো, তো ওর বাবার আনতে হলো না, আমার মাই এনে দিল। তারপর বিকেলবেলা হাঁটতে হাঁটতে বাবা বাপের বাড়ি চলে গেলাম। গিয়ে দেখো খেতে বসেছি। শ্বশুর বাড়ি যতই খাই, বাপের বাড়ি মায়ের হাতের রান্নার খাওয়ার টেস্টই আলাদা। ভাত অল্প নিয়েছি, সবজি নিয়েছি অনেক, মাংস নিয়েছি, আমার মা নিরামিষ খায়, নিরামিষের ঝোল নিয়েছি। তারপরে তোমার সব কিছু নিয়ে খাচ্ছি আর কি।
এই দেখি বাবা, মা উঠা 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 উঠা।
এই দেখো কিভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আমি মোবাইল ধরে আছি আর এদিকে ধরতেই পারছিলাম না, খেতে বসেছি যে।
হ্যাঁ এক লাগলে।
বাস, নেক্সট ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকো।